স্বামী স্ত্রীর ভালোবাসা বাড়ানোর পাঁচটি উপায়। আপনাদের দম্পতি জীবন যদি সুখময় ভালোবাসায় ভরপুর রাখতে চান তাহলে অবশ্যই আজকের ভিডিওটি কোনোভাবেই স্কিপ করবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এক নাম্বার, মনোযোগ দিন। মোবাইলে নয়, বরং আপনারা স্বামী স্ত্রী একে অপরের চোখে চোখ রেখে কথা বলুন। একে অপরের সাথে এমন কিছুটা সময় পার করুন যেখানে অন্য কেউ নয়, শুধু আপনি এবং আপনার স্ত্রী একে অপরের সাথে কথা বলবেন। দুজন দুজনের সাথে সময় কাটাবেন এবং খুব মনোযোগ সহকারে দুজনের কথা শুনবেন। দুই নাম্বার, ভালোবাসাটা প্রকাশ করুন। আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করেছি, সংসার করছি, ব্যাস এতটুকুই কিন্তু একটা সম্পর্ক সুন্দরভাবে পার হয় না। প্রত্যেকটা ক্ষেত্রে ভালোবাসা প্রকাশ করতে হয় এবং যদি কোনো ভালো কাজ করে থাকে স্বামী বা স্ত্রী, তাহলে অবশ্যই একে অপরকে ধন্যবাদ জানান। এই ছোট্ট একটা ধন্যবাদ সে অনেক অনুপ্রাণিত হয় এবং মনে মনে তার ভালো লাগা কাজ করে। এই সমস্ত ছোট ছোট কথার ভেতরেই কিন্তু লুকিয়ে থাকে গভীর ভালোবাসা। তিন নাম্বার, ঝগড়া করে নয়, বরং সমাধান খুঁজুন বোঝাপড়ার মাধ্যমে। সম্পর্কের মধ্যে স্বামী স্ত্রীর ঝগড়াঝাটি হবেই, একটু টোকাটুকি লাগবেই। তাই বলে আপনারা যে ঝগড়া করার কারণে সম্পর্ক থেকে বের হয়ে আসবেন, সম্পর্কটা ছিন্ন করে ফেলবেন, সেটা করা একটা বোকামি ছাড়া আর কিছুই নয়। এই টোকাটুকির সংসারে, এই টোকাটুকির সম্পর্কে যখনই কোনো কিছু নিয়ে বিবাদ হবে, ঝগড়া হবে, সেটাকে বোঝাপড়ার মাধ্যমে মিলমিশ করতে হয়। যখনই রাগ হবে নিজের রাগটাকে কন্ট্রোল করুন এবং শান্তভাবে কথা বলার চেষ্টা করুন। যদি স্বামী রেগে থাকে তাহলে অবশ্যই স্ত্রী চুপ থাকবেন, আর স্ত্রী রেগে থাকলে অবশ্যই স্বামী চুপ থাকবেন। আর হ্যাঁ, পাশাপাশি ক্ষমা চাইতে শিখুন। ক্ষমা চাইলে কেউ কখনো ছোট হয়ে যায় না, বরং সম্পর্কটা মজবুত হয়। চার নাম্বার, আপনারা স্বামী স্ত্রী একসাথে কিছুটা সময় কাটান। হয় আপনারা স্বামী স্ত্রী কিছুটা সময় হাঁটুন একসাথে, হলে দূরে কোথাও কয়েকদিনের জন্য ঘুরে আসুন, কিংবা কিছুটা সময় স্বামী স্ত্রী দুজনে মিলে শুধুমাত্র বসে থাকুন। এতে করে দেখবেন আপনাদের সম্পর্কটা অনেক মজবুত হয়ে গেছে। বিভিন্ন সম্পর্কে দেখা যায় একটা দূরত্ব সৃষ্টি হয়, কেন জানেন? কারণ তাদের মধ্যে সময় দেওয়া নেওয়া হয় না, তাদের মধ্যে একসাথে সময় কাটানো হয় না। তাই আপনারা যদি একসাথে সময় কাটান তাহলে দেখবেন আপনাদের সম্পর্কটা অনেক মজবুত হয়ে যাবে। পাঁচ নাম্বার, স্বামী স্ত্রী উভয় শুধু নিজেদের জন্য নয়, বরং আল্লাহর জন্য ভালোবাসুন। একসাথে দুজনে নামাজ পড়ার চেষ্টা করুন, একসাথে দোয়া করুন, দিনের পথে সহায়তা করুন। আল্লাহর সন্তুষ্টি যদি থাকে আপনাদের ওপরে, তাহলে আপনাদের ভালোবাসাও থাকবে টিকে সারা জীবন। কথাটা সবসময় মনে রাখবেন। একটা সংসার, স্বামী স্ত্রীর দম্পতি জীবন, এটা সুখের করতে এবং ভালোবাসা টিকিয়ে রাখতে এই পাঁচটি উপায় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে দম্পতি এই পাঁচটি বিষয় ফলো করে এবং এই অনুযায়ী পরিচালনা করে, তাদের সংসার অবশ্যই ভালোবাসায় ভরপুর থাকে। আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর এই ব্যাপারে আপনাদের কি মতামত সেটা জানাতেও ভুলবেন না। আশা করছি পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আপুর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।